তলপেট ভারী লাগা গর্ভ অবস্থায় এই সমস্যাটিতে অনেকেই ভোগেন। এই সমস্যাটি যদি আপনারও থেকে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। জি দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় তলপেট ভারী লাগা কি স্বাভাবিক, বলছেন ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যাম। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের Cordcell Bangladesh একটি ইউটিউব চ্যানেল রয়েছে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার 20 উইক, তলপেটে ভারী লাগে, এটা কি স্বাভাবিক? আমার বয়স 23, আলট্রা করেছি 19 সপ্তাহে, আলহামদুলিল্লাহ সব রিপোর্ট ভালো।
দর্শক হলো ইতি আহমেদ। আচ্ছা দর্শক, আপনি আমাকে বলেন, আপনার 20 উইকস এর একটা প্রেগনেন্সি, তো প্রেগনেন্সি নিলে বাচ্চাটা কোথায় আছে? আপনার তো পেটের মধ্যেই আছে, তাই না? ইউটেরাসের মধ্যে আছে, তো পেট তো ভারী লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আপনি তো আর এখন আগের মতো এরকম হালকা শরীর থাকবে না, সময় যত থাকবে, পেট যত বড় হবে, আপনি ততই পেটে ভারী ভারী অনুভব করবেন তলপেটে, এটাই স্বাভাবিক। আমার মনে হয় এটার জন্য আপনি একটুও চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি যেটা চিন্তা করবেন এখন সেটা হলো আপনার বাচ্চাটা মুভমেন্ট ঠিক মতো হচ্ছে কিনা, গ্রোথ হচ্ছে কিনা, নিজের প্রতি যত্ন, এইটা নিয়ে চিন্তা করার কিছু নেই যে আমার পেট ভারী, এই স্বাভাবিক প্রক্রিয়া।
পারেন। দর্শক, আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো সরাসরি ইউটিউব থেকে প্রচার করা হবে। এবং আমরা আপনাদেরকে একটু বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা অনেক দর্শক আছেন যারা আমাদের লাইভটিকে দেখেন কিন্তু শেয়ার করেন না, কিন্তু ম্যাডাম যেটা বললেন যে অনেক দর্শকদের বা অনেক পেশেন্ট আছে যারা অনেক প্রত্যন্ত অঞ্চলে আছে বা যাদের বাসায় এরকম সুযোগ সুবিধা থাকে না যে তারা ডাক্তারের কাছে যাবে চিকিৎসা নেবে, তারা আমাদের লাইভগুলো দেখে থাকেন এবং সেখান থেকে অনেক পেশেন্ট আছেন যারা ওখান থেকেই আমাদের এরকম একদম শেষ মুহূর্তে ডেলিভারির মুহূর্তে হয়তো ডাক্তার দেখাচ্ছেন, তার আগে হচ্ছে এই লাইভগুলো দেখে চিকিৎসা সেবা নিয়ে থাকেন। তো আমরা যেন এই আমরা যে জ্ঞানগুলো অর্জন করছি সেটা যেন আমরা নিজেরা না রেখে আমরা যেন সবার মাঝখানে ছড়িয়ে দিতে পারি, আর তাহলে হয়তো আমরা মানে একটা সুস্থ মা এবং একটা সুস্থ জাতি, এটা আমরা নিশ্চিত করতে পারবো। আপনারা আমাদের লাইভটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারকৃত লাইভের মাধ্যমে হয়তো অনেকেই উপকৃত হবে এবং আপনার মাধ্যমে আমাদের এই লাইভটি ছড়িয়ে যাবে। আর যারা আমাদের মানে যারা সরাসরি ডাক্তারের কাছে আসতে পারছে না, এরকম রোগীরা হয়তো তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে। এরকম অনেক রোগী আছে যাদের সুযোগ হয় না ডাক্তারের কাছে যাওয়ার বা বিভিন্ন ধরনের সমস্যা থাকে। এখন যেহেতু মোবাইল বা ইন্টারনেট বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে চলে গেছে, পৌঁছে গেছে, তাই অনেকে ডাক্তারের কাছে না যেতে পারলেও আমাদের এই লাইভ দেখে হয়তো বিভিন্ন চিকিৎসা সেবা নিতে পারবে। লাইভটিকে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Doctor Farzana Sharmin Shubhra ma'am, associate professor, gynae and obs, Bangabandhu Sheikh Mujib Medical University, high risk pregnancy specialist and trained in laparoscopic and infertility. ম্যামের চেম্বার রয়েছে ইবনে সিনা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, house number 48, road number 9 A, Dhanmondi 7 Masjid road. ম্যাডামের সাথে যোগাযোগ করার জন্য হটলাইন নাম্বারটি হচ্ছে 10615। আসসালামু আলাইকুম ম্যাম, Cordcell বাংলাদেশের ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ তোমাকে এবং ধন্যবাদ সমস্ত দর্শকদেরকে আমাদের সাথে সংযুক্ত হয়ে।
ধন্যবাদ।
আশা করি আমরা এই সামনের একটা ঘন্টা আমাদের দর্শকদের সাথে তাদের প্রশ্নের উত্তরের মাধ্যমে তাদের যে জিজ্ঞাসাগুলো সেগুলো ইনশাআল্লাহ মিটাতে পারবো। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ।
ধন্যবাদ ম্যাম আপনার।